আসসালামু আলাইকুম, welcome to JC's Tukitaki Vlog. দেখতে দেখতে রোজা শেষ হয়ে গেল, চলে এসেছে ঈদ উল ফিতর। ঈদের শপিং আলহামদুলিল্লাহ শেষ, তবে রয়ে গেছে বাজার করা। সেমাই, পোলাও চাল, মুরগি, অন্যান্য মশলা, বাদাম, মাংস, এই সব টুকিটাকি বাজার করার জন্য আজকে আমি বাজারে চলে এসেছি। বাজারের কিছু অংশ আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে মুদির দোকানে চলে আসলাম। সিমাই নিতে হবে, পোলার চাল, আরো টুকটাক মশলা নিতে হবে। সব দোকানেই বেশ ভিড়। আমি বেছে বেছে একটা ভিড় ছাড়া দোকান খুঁজে বের করলাম আর এখান থেকেই টুকটাক জিনিসপত্র নিয়ে নিচ্ছি। বাজারের সামনের দিকের দোকানগুলোতে এত ভিড় ছিল, আমি ভেবেছিলাম আজকে আমি বোধহয় কিছু কিনতেই পারবো না, কিন্তু ভেতরের দিকে এই দোকানটা দেখলাম ফ্রি ছিল, তারপরে নিয়ে নিলাম প্রয়োজনীয় জিনিসপত্র। রোজা শুরু হওয়ার পর থেকেই বাজারগুলোতে একটা উৎসব উৎসব ভাব চলে আসে, সবার মধ্যে একটা আনন্দ আনন্দ ভাব। আর ঈদের আগে আগে তো এটা অনেক গুণ বেড়ে যায়, দেখতেই ভালো লাগে। মুদির দোকানে কেনাকাটা শেষ করে একটু ডিমের দোকানে গিয়েছিলাম, একটু ডিম নেওয়া দরকার ছিল। তারপরে মুরগির দোকানের দিকে চলে যাচ্ছিলাম, মাঝখানে মাছের বাজার পেলাম। বেশ টাটকা টাটকা মাছ ছিল, তবে এখন তো আসলে মাছ কিনবো না, যেহেতু সামনে ঈদ। তবে অন্যান্য সময়ের তুলনায় মাছের দামটাও একটু কম মনে হলো, আমি একটু দাম করলাম কিছু মাছ। সবজির দোকানগুলোতে সবচেয়ে বেশি বিক্রি হচ্ছে লেবু আর সজনে ডাঁটা। তারপর মুরগির দোকানে আসলাম, মুরগির দাম অলরেডি অনেক বেড়ে গেছে। ব্রয়লার মুরগি দুইশো পঁচিশ টাকা করে চাইছিল কেজি। তারপর একটু দামাদামি করে আমি মুরগি নিয়ে নিলাম। মুরগিটা আমি দোকান থেকেই কেটে নিই, এতে ঝামেলা অনেকটাই কমে যায়। বাসায় যাওয়ার পরে একটু ঝামেলাটা কম হলে ভালো হয়, কাজ সুবিধা হয়। তারপর চলে আসলাম গরুর মাংসের দোকানে। এইখানকার দাম তো আরো বেশি, দুদিন আগেও আরো কম ছিল, তবে তুলনামূলকভাবে খাসির মাংসের দাম একটু কম, এক হাজার পঞ্চাশ টাকা। এই তো কেনাকাটা শেষ করে ফেললাম। সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা। রাস্তায় দেখলাম প্রচন্ড জ্যাম, কখন বাসায় পৌঁছাতে পারবো জানি না। আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।